নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করায় জামায়াত আমিরের সন্তোষ প্রকাশ। জানাবো ক্ষমা চাওয়া ভুল স্বীকার পরে দেখা যাবে, বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো প্রয়োজনে বিপ্লবী নগর কাউন্সিল করে সিটি পরিচালনা করা হবে, বলছেন ইশরাক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করায় জামায়াত আমিরের সন্তোষ প্রকাশ। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সন্তোষ প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর রহমান বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছয় জুন সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। তার এই ঘোষণায় জাতি আশ্বস্ত হয়েছে এবং ঘোষিত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে জাতি আশা প্রকাশ করেছে। শফিকুর রহমান আরও বলেন, জাতি তীব্র আকাঙ্ক্ষা, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি বিষয়ের ভিত্তিতে এবং জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে সক্ষম হবেন। ক্ষমা চাওয়া ভুল স্বীকার পরে দেখা যাবে, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেছেন, আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। বিবিসি বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎ করে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন। ওবায়দুল কাদের দাবি করেছেন, জুলাই গণঅভ্যুত্থানের তিন মাস তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। বিশেষ পর্যন্ত গত বছরের নভেম্বরে তিনি নিরাপদে দেশ ছেড়েছেন। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন তিনি। একই সঙ্গে তিনি বলেছেন, তাদের সরকারের পতনের আন্দোলনে গণ উত্থান বলা সঠিক হবে না, এতে উত্থান রয়েছে সাম্প্রদায়িক শক্তির। পতনের আভাস কি পেয়েছিলেন? এ প্রশ্নের জবাবে তিনি বলেন, পাঁচই আগস্ট তিনি জাতীয় সংসদ ভবন এলাকায় সরকারি বাসভবনে ছিলেন। তিনি সেদিন যখন ঢাকামুখী ছিলেন খবর পান, তখন সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। সারা দেশে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সংঘাত সহিংসতার ঘটনা ঘটে। সারা দেশে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সংঘাত সহিংসতার ঘটনা ঘটে। রাজপথে পরিস্থিতি দেখে বাসভবন থেকে সরে পড়ার বিষয়টা যে অনুধাবন করতে হলো কাদেরের কথায় সেটা স্পষ্ট হয়েছে। তিনি এক পর্যায়ে জানতে পারেন যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেতার ও টেলিভিশনে ভাষণ দেবেন। এ প্রসঙ্গে তিনি বলেন, সে খবরটি পেয়ে আমার বাইরে যাওয়ার সুযোগ ছিল না। সংসদ ভবন এলাকাতেই আর একটা বাড়িতে আমি আশ্রয় নিয়েছিলাম। সংসদ ভবন এলাকায় অন্য একটি বাড়িতে যখন আশ্রয় নেয় মিস্টার কাদের, তখন সঙ্গে তার স্ত্রী ছিলেন। এক পর্যায়ে সেই বাড়ি আক্রান্ত হয়, তখন স্ত্রীসহ তিনি আশ্রয় নিয়েছিলেন বাথরুমে। ওবায়দুল কাদের বলেন, আমি একটি অনন্যোপায় হয়ে বাথরুমে গিয়ে আশ্রয় নিয়েছিলাম, সেখানে অনেকক্ষণ থাকতে হয়েছে।
একটা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা সেদিন এসেছিল আমাদের বাসাবাড়ি আক্রমণ করতে, অনেকে ভাঙচুর লুটপাট করছে, একটা বীভৎস অবস্থা। ঘটনার বর্ণনায় তিনি এও বলেন, এরা যখন সারা ঘরের সবকিছু লুটপাট ভাঙচুর করে, এতক্ষণ ধরে আমার ওয়াইফ তাদেরকে বাথরুমের দরজায় দাঁড়িয়ে বারবার বলছিল আমি অসুস্থ। তারা প্রথমে বিষয়টিকে বিশ্বাস করে তারা অগ্রসর হয়নি, কিন্তু শেষ পর্যন্ত যেটা বাস্তব দেখলাম, ভেতরে যে কমোড এবং বেসিন, এটা তাদের টার্গেট, সেজন্য তারা জোর করে ঢোকার চেষ্টা করেছিল। তো আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করলো কি করব, আমি বললাম খুলে দাও। কাদেরের বর্ণনায় বাথরুমের দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পরিমরি ছুট, অনেকেই ঢুকে পড়লো। তারা হঠাৎ আমার দিকে তাকিয়ে, তাদেরকে দেখলাম যে বিস্ময়ে ভরা চোখ, অবাক বিস্ময়ে তারা আমার দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করলো, আপনার প্রধানমন্ত্রী তো চলে গেছে, আপনি যাননি? আমি তখন নির্বাক, আমি কিছু বলিনি। কাদেরের দাবি, এক পর্যায়ে তাদের মধ্যে একটা বিভক্তি দেখলাম। একটা গ্রুপ বলছে যে না, ওনাকে জনতার হাতে তুলে দিই, আবার কেউ কেউ বলছে সেনাবাহিনীর হাতে তুলে দিই। শেষ পর্যন্ত আন্দোলনকারীদের সেই দলটি কাদেরের শার্ট পাল্টিয়ে এবং মুখে মাস্ক দিয়ে তাকে নিয়ে রাস্তায় নামলো। তারাই তাকে ও তার স্ত্রীকে একটা ইজি বাইকে নিয়ে রাস্তায় মানুষের ভিড় থেকে রক্ষা করলো বলে দাবি করেন তিনি। রাস্তায় লোকজনের ভিড় বেশি, আমার চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিয়ে যাচ্ছে, এ কথা বলে বলে বিভিন্ন জায়গায় বুঝিয়ে সুঝিয়ে আমাদেরকে নিয়ে গেল। আমরা বিপদমুক্ত হলাম একটা পর্যায়ে। একটা পর্যায়ে যারা আমাদের রক্ষা করতে চেয়েছিল তাদের সংখ্যার আধিক্যটা লক্ষ্য করলাম এবং তারা শেষ পর্যন্ত জয়ী হলো। পাঁচ অগস্টের পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের দেশ ছেড়ে পালানোর বা গ্রেপ্তার হওয়ার নানা রকম খবর প্রকাশ হচ্ছিল, কিন্তু ওবায়দুল কাদের সম্পর্কে সঠিক কোনো তথ্য কোথাও পাওয়া যাচ্ছিল না। ভারত সহ বিভিন্ন দেশে অবস্থান নেওয়া দলটির অন্য নেতারাও তার সম্পর্কে সঠিক কোনো তথ্য দিতে পারেননি। কাদেরও বলছেন, ভারত যাওয়ার আগে তার সঙ্গে তাদের দলের নেত্রী শেখ হাসিনা বা অন্য কারোর সঙ্গে তার যোগাযোগ ছিল না, কোনো যোগাযোগ ছিল না। সেখান থেকে আমি কোনো যোগাযোগের চেষ্টা করিনি। তখন আসলে আমার একটা কনসার্ন ছিল যে আমাকে ধরার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছিল, আমাকে বারবার বাসা পরিবর্তন করতে হয়েছে, আমার ওখানে অ্যারেস্ট হওয়ার একটা ঝুঁকি আছে, বলেন কাদের। তিনি আরও বলেন, আমাকে অনেকগুলো মেডিসিন নিতে হয়, আমার তো বাইপাস সার্জারি হয়েছিল, সেই কারণেই তখন এই ঝুঁকি নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। অনেকেই আমাকে প্রথম থেকেই দেশ ছাড়তে বলেছিল, কিন্তু আমি চিন্তা করেছি দেশে থাকার পাঁচই অগস্টের সুপ্রিম কোর্টের বিচারপতি, সংসদের স্পিকার ও আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের অনেকে এবং পুলিশ সহ বিভিন্ন বাহিনীরও অনেকে ঢাকা সহ দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। ওবায়দুল কাদেরও দেশের কোনো একটি সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন, এমন আলোচনা গুঞ্জন ছিল। সে সময় আশ্রয় নেওয়াদের ছশো ছাব্বিশ জনের একটি তালিকা সম্প্রতি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশ করা হয়। অবশ্য সেই তালিকায় ওবায়দুল কাদেরের নাম নেই। কাদের দাবি করেন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়ার বিষয়টা তার ধারণায় ছিল না। তিনি বলেছেন, ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে হবে এরকম কোনো ধারণা আমার ছিল না। তখন আমি একটা প্রাইভেট বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। প্রথম দুই দিন চেঞ্জ করে করেছিলাম। ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিতে হবে এরকম চিন্তা আমি তখন করিনি। পাঁচই আগস্টের আগের দিন রাতে চৌঠা আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই সরকারের উচ্চ পর্যায়ে বৈঠক হয়েছিল। ওই রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছিল বিভিন্ন বাহিনী থেকে। এ ধরনের নানা আলোচনা রয়েছে বাংলাদেশের রাজনীতিতে।
আসলে সেই বৈঠকে কী আভাস পাওয়া গিয়েছিল তখন তারা আঁচ করতে পেরেছিলেন যে পরিস্থিতি তাদের পতনের দিকে নিয়ে যাচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, আভাস ইঙ্গিতটা অবশ্যই ছিল, তবে এটা নিয়ে নানাজনের নানা অভিমত ছিল। এটা আসলে কী ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে সেটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তারপরে সিভিল ব্যুরোক্রেসি, আমাদের পার্টির এমপি মিনিস্টার অনেকেই ছিলেন, এ ধরনের বিষয়ে আলোচনা হয়েছিল। তবে একেবারে পাঁচই আগস্টে যেভাবে একটা বিস্ফোরণের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল অত্যন্ত অর্গানাইজড ওয়েতে, সেটা সেভাবে চিন্তা করা হয়নি। আমার মনে হয় ইন্টেলিজেন্স এই বাস্তবতাটাকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়নি। একদিকে ছিল বাহিনীগুলোকে নিয়ে আন্দোলন দমনের চেষ্টা, অন্যদিকে আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলো মাঠে নেমেছিল। কিভাবে এসব সিদ্ধান্ত নেওয়া হয় সে সময় এই প্রশ্নে ওবায়দুল কাদের বাহিনীগুলোকে ব্যবহারের দায় চাপিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর। তিনি বলেন, দেখুন, আইন প্রয়োগকারী সংস্থা তারা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে কাজ করে এবং আমরা আমাদের দলীয়ভাবে, আমাদের মূল দল সহযোগী সংগঠন, আমরা সতর্কভাবে বিভিন্ন জায়গায় সংগঠিতভাবে প্রস্তুত থাকতে আমাদের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছি। এখানেই আমাদের পার্টিকে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে বারবার। এ সময় আমরা আমাদের পার্টিকে সতর্ক পাহারায় থাকতে বলেছি, আক্রমণ হলে তো প্রস্তুত থাকতে হবে, দাবি করেন কাদের। শেখ হাসিনা দলটির নেতৃত্ব তাদের পতনের পেছনে ষড়যন্ত্রের কথা বলছে, ওই তত্ত্বের উপর ভর করেই তারা ঘুরে দাঁড়াতে চাইছে। এখনো পর্যন্ত এমনটাই মনে হচ্ছে দলটি নেতাদের কথায়। তাদের এই অবস্থা নিয়ে সাধারণ মানুষের মাঝেও নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, তারা আসলে ভুল স্বীকার করবে কিনা বা ক্ষমা চাইবে কিনা। এ সম্পর্কে ওবায়দুল কাদেরের বক্তব্য হচ্ছে, একটা কথা আমি বলি আপনাকে, আমাদের মধ্যে চর্চা আছে, ঘটনার বিশ্লেষণে আমাদের ভূমিকা নিয়ে কথাবার্তা আছে। একই সঙ্গে তিনি বলেন, দেশের অভ্যন্তরে যখন শান্তি স্থিতি আসবে এবং আমরা দেশের মাটিতে রাজনীতি যখন করতে পারবো, রাজনৈতিক কর্মকাণ্ড যখন আমরা পরিচালনা করতে পারবো, যদি কোনো ভুল হয়ে থাকে মানুষকে নিয়ে আমাদের রাজনীতি এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে আমরা কখনো পিছিয়ে থাকতে প্রস্তুত নই। কাদের বলেন, ক্ষমা চাওয়ার বিষয়ে দেশের মাটিতে দেশের বাইরে থেকে আমরা ক্ষমাটা চাইবো কেমন করে? সবকিছুরই সূত্র হলো দেশ। দেশের মাটিতে বসে আমরা যদি কোনো কিছু অনুশোচনা, ক্ষমা এসব বিষয় যদি থাকে, তাহলে অবশ্যই আমরা দেশের মাটিতে আমাদের যে বিশ্লেষণ, আমাদের যে রাজনৈতিক চিন্তাভাবনা, তার প্রতিফলন অবশ্যই হবে। প্রয়োজনে বিপ্লবী নগর কাউন্সিল করে সিটি পরিচালনা করা হবে, বলছেন ইশরাক। নগর ভবনে কোনো উপদেষ্টা বা প্রশাসক বসতে পারবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, প্রয়োজনে বিগত কাউন্সিলর ও শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে বিপ্লবী নগর কাউন্সিল করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করা হবে। ইশরাক হোসেন বলেন, নগর ভবনে কোনো প্রশাসক বা উপদেষ্টা বসতে পারবেন না। হ্যাঁ, আমিও বসতে পারতাম যদি তাদের সঙ্গে কোনো একটা কম্প্রোমাইজ করতাম, কিন্তু সেটা নগরবাসীর জন্য ভালো হতো না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।